Good morning friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। kar family daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসি। জানোই তো আমি সকালবেলায় কোনো কিছু কথা বলতে গেলেই হাঁপিয়ে যাই, এটা আমার একটা অভ্যাস, অভ্যাসে দাঁড়িয়ে গেছে হাঁপানিটা। যাই হোক, দেখতে পাচ্ছ রেডি হয়েছি সকালবেলায়। ফার্স্ট সকালে ঘুম থেকে উঠে আজকে হচ্ছে আমাদের গ্যাংটকের দ্বিতীয় দিন, কারণ আমরা কালকে এসে ঢুকেছি গ্যাংটকে শুক্রবার বিকেলে, আজকে শনিবার সকাল। আর আজকে আমরা রেডি হয়েছি, আজকে আমরা বেরোবো সিকিম। সিকিম যাবো, আর কি যাবো, লাচুং, হ্যাঁ সিকিমের মধ্যেই পড়ে। ওখানেতে আজকে ওখানেতে থাকবো, থেকে কালকে ওখানটা ঘুরে তারপরে হচ্ছে আবার কালকে রাত্রে এখানে ফিরবো। যে খেপো রেডি হয়ে গেছে, খেপো ও রেডি হয়ে গেছে। আর ওরা হচ্ছে ওদের রুমে রয়েছে, আর এটা হচ্ছে আমাদের রুম। কালকে এতটাই মানে এসে টায়ার্ড ছিলাম, সেই জন্য কালকে রাত্রে আর কোনো কিছু এখানেতে রুম বলো কোনো কিছু বলো কোনো কিছু শেয়ার করতে পারিনি। ওরা ওদের রুমে ওরা রয়েছে, চন্দনদা রয়েছে ড্রাইভার, আর হচ্ছে তোমার দাদাভাই রয়েছে, আর খেপো আর আমি রয়েছিলাম। এবার বেরোবো, 8:30টায় গাড়ি আসার কথা আছে, এখন 8:30টায় বাজছে। ড্রাইভার মানে ওখান থেকে গাড়ি আসবে, ওরা বলেই দিয়েছে বেশি লেট করো না, তাড়াতাড়ি নিয়ে নেবে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। আর ব্যাগপত্র এই যে এখানে দুটো ব্যাগ, আর ওখানে কোণে হচ্ছে দুটো ব্যাগ, এইদিকে কোণের দুটো ব্যাগ হচ্ছে রেখে যাব এখানেতে, কারণ যেহেতু আমরা কালকে আবার ফিরবো রাত্রে, সেজন্য এখানেই তো থাকবো কালকে রাত্রে। তাই এখানের মানে হোটেলের লোক বললো যে সব কিছু লাগেজ নিয়ে যেতে হবে না, রেখে যাও কিছু, তোমরা তো আবার আসছো, তাই এইগুলো হচ্ছে আমাদের ওখানে লাগবে, সেই জন্য ওইগুলো নিয়েছি। আর বাকিগুলো সব এখানেতেই স্টোর রুমে রাখা থাকবে। আবার যেদিনকে আসবো কালকে এলে আবার সব আবার রুম দেবে ওরা, তখন আবার, কারণ এই রুমগুলো তো ওদের তো প্রতিদিনের বুক থাকে। ঠিক আছে, তাই চলো আসি এখন, টাটা। আর বাইরে বেরিয়ে কতটা কি মানে শ্যুট করতে পারবো, কতটা কি দেখাতে পারবো আমি জানি না, মানে আগে থেকে বলতে পারছি না কীরকম কী পরিস্থিতি হবে না হবে সেটার উপর নির্ভর করছে। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো।
বরফ দেখতে পেলে ছুঁড়ে মারবো।
বরফ দেখতে পেলে ও ছুঁড়ে মারবে বলেছে। ও আমাকে বলেছে তুমি যখনই ভিডিও বানাবে, আমি যখন দেখবো যে তুমি ভিডিও বানাচ্ছ, আমি তোমাকে বরফ ছুঁড়ে মারবো পিছন থেকে। এটা
আমার স্নোম্যান বানাবো, তিনজনকে কাজে লাগিয়ে দেবো।
হ্যাঁ
চন্দন কাকু, এই চন্দন কাকু তুমি, ও মামা বলেছে একটা গাজর কিনে নিয়ে যেতে স্নোম্যানের নাকে লাগানোর জন্য। আমি বলছি ঠিক আছে গাজর কিনে নিয়ে
আমি সব কেরামতি করবো, এসব পরিকল্পনা রয়েছে। বরফ আদৌ কতটা রয়েছে জানি না।
কালকে করবো জিরো পয়েন্টে গিয়ে, এখানে করবো না।
হ্যাঁ হ্যাঁ, কালকে যাবে, কালকে জিরো পয়েন্টে যাবে, কালকে জিরো পয়েন্টে গিয়ে করবে। আর কতটা কি বরফ দেখতে পাবো জানি না, তবে সেরকম ঠান্ডা দেখলি তো নেই, তাই তো?
আচ্ছা 5 ডিগ্রি আছে। ওর দেখা হয়ে গেছে, কালকে চেক করা হয়ে গেছে যে ওখানে কীরকম কী ঠান্ডা হতে পারে, সেই জন্য এখান থেকেই সব সোয়েটার ফোয়েটার সব পরে বেরোচ্ছি। এখানে অতটা ঠান্ডা নেই, হালকা ঠান্ডা, মানে হ্যাঁ, ও সোয়েটার পরে না, আর যদি ঠান্ডা লাগে তখন পরে নেবে, ব্যাগের মধ্যে রয়েছে, সামনেই রেখেছি।
তাই আমি তাই সোয়েটার পরে নি।
আর এখানে রোদ উঠে গেলে ভীষণ গরম রয়েছে সকালের দিকটায়, কিন্তু সন্ধ্যার সময়টা সূর্য ডুবে গেলে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, আর বাতাস দেয় খুব সুন্দর,
সন্ধ্যায় অতটা ঠান্ডা না, তবে তুলনায় অনেকটা ঠান্ডা।
হাওয়া দেয়, ঠান্ডা একটা হাওয়া দেয়, মানে সে বৃষ্টি হলে যেরকম হয় আমাদের ওই সাইডে সেই রকম একটা আবহাওয়া।
শুধু রোদ উঠে গেলে, না না রোদ উঠে গেলেও এখানে অতটা আমাদের মতো গরম হয় না, অনেক কম।
হ্যাঁ, অনেকটাই কম, মানে আমাদের যেরকম গরমটা থাকে সেই গরমটা না, কারণ নইলে আজ সেরকম গরম থাকলে ফ্যান নেই, দেখো এদের রুমে হচ্ছে ফ্যান নেই, হ্যাঁ ফ্যান এসি কিচ্ছু নেই, মানে ঠান্ডা হলে সোয়েটারটা পরে থাকতে পারতাম না, সেই জন্যই মানে অতটা গরমও না আবার অতটা ঠান্ডাও না, বেশ আবহাওয়াটা ভালো, পরিবেশটা খুব সুন্দর।
না ফ্যান না, এসি কিছু নেই। হ্যাঁ,
আর কালকে তো তোমাদেরকে দেখিয়েছি, ওটা তোমরা ভিডিও যারা দেখবে তারা বুঝতে পারবে। ওটার মলটার কি নাম আছে ওখানটা?
এমজি মার্গ।
এমজি মার্গ। ওটা খুব সুন্দর একটা জায়গা। সন্ধ্যার পর মানে এমনি সময়ের থেকে সন্ধ্যার সময় লাইটগুলো জ্বলে, খুব সুন্দর দেখতে লাগে, পরিবেশটা খুব ভালো। আর এত ভিড়, এত ভিড়, মানে চিন্তা করতে পারবে না, পিঁপড়ে গলারও জায়গা নেই, এত ভিড় সন্ধ্যার সময়, প্রচুর ভিড় হয়। ঠিক আছে চলো। চন্দনদা হচ্ছে আজকে আমাদেরকে সার্ভ করছে। বাপরে,
বস না, তুই ব্যাগটা রেখে দিবি, ব্যাগটা
ব্যাগটা সাইডে রেখে দে। কি গাড়ি কি বললো চন্দনদা?
আসছে, গাড়ি আসছে, হাত দিচ্ছি। হ্যাঁ, হুম।
তুমি হাত না দিলে কি করে দেবে? তোমাকে তো হাত দিতেই হবে।
এই কেমন বড় শক্ত হয়ে গেছে গো, এটাকে ইয়ে করা যাচ্ছে
অভ্যাস নেই তো, হবে কি করে?
না। না, এই রুটিটা শেখা নাই না,
তুমি করেছো কি কোনোদিনও বাড়িতে আগে?
এইটা করে বাইরে হোটেলে গেলে করেছি।
সেটাই তো বলছি।
একটু এটাকে
তুমি রাখো, আমি নিয়ে নিচ্ছি, আমারটা করে নিচ্ছি, তুমি নাও, আমি করে নিচ্ছি। আর একটা খেপু নিয়ে চলে আয়, ওটা নিয়ে এসে করে নে। স্পুন, ওই যে ছুরির মতো স্পুন নিয়ে।
একটা ছুরি নিয়ে, ছুরি ছুরি একটা নিয়ে, ওটা নেই, একটাই আছে, তুই নে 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 নে।
কি বল?
Just like wow.
হ্যাঁ, চন্দন দেখছি, চন্দনকে দেখা যাচ্ছে না, তুমি এইদিকে আলো হয়ে গেছো, দেখো।
তাহলে আমি ওই রোডটা আছে।
लाइट बंद करो, लाइट जला देगा ना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ये হ্যাঁ। কারণ তুমি কিছু বলবে? বলো, কিছু বলো।
हेलो।
শুধু হাই করবে।
হাইয়ের সাথে হ্যালোটাও বলে দিল।
হ্যাঁ, এই হোটেলটা আমরা ছিলাম, রুমটা তো তোমাদেরকে দেখিয়েছি।
अच्छा, हम लोग नीचे जा रहे हैं, ठीक है, रोड में जा रहे हैं
ওখানটায় হচ্ছে খাবার জায়গা। হুম
লবি।
ना, पार्किंग नहीं है इधर, माने रोड में।
হুম, আর ও কিচেন। হ্যাঁ,
अच्छा।
আমরা এখন গাড়ির জন্য বসে আছি, গাড়ি এখনও আসেনি। ফোন করলে তুমি? কি বললো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ। আর তোমাদের দাদা ভাই দেখো হাফ হাতা সোয়েটার পরে বসে রয়েছে, কাঁপবে ঠক ঠক করে বলে। তুমি কিছু বলো, তোমাকে তো সবাই দেখবে।
আমি আর কি বলবো, এখন কিছু বলার নেই, আর একটু যাই দেখো। নেই, এখন একটু ঠান্ডা লেগে টেনশন নেই।
আর ঠান্ডা নিয়ে টেনশন হচ্ছে। আর খেপো ওখানে ঠান্ডাতেও হাফ হাতা পরে বসে আছে। তুই হাফ হাতা পরে বসে আছিস সেটা বলছিস। বেশ সুন্দর, খুব সুন্দর। চলো দাঁড়িয়ে পড়লে যেখানে, আমি তো এখানটা, আমরা চলো না আবার কি, তোমরা যাবে না কি যাবো? আমরা চল এগিয়ে চলো, ওরা আসছে। আয় এদিকে আয়। কি সুন্দর লাগছে ঝর্ণাটা দেখতে।
খিদে পেয়েছে ওর, এখন বাজছে 12, 12:30 পেরিয়ে গেছে, 12:40 বাজছে। আর এখন এখানটা এসেছি লাঞ্চ করতে। জায়গাটা তোমাদের কি কি পাওয়া যাবে বল না?
এখানে পাওয়া যাবে? হ্যাঁ,
কি পাওয়া যাবে?
বিয়ার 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 হবে।
না, আমি খাই না এসব বাইরের জিনিস, কেউ খায়?
পিঙ্কি।
জিজ্ঞাসা, নমস্তে কর, নমস্তে কর, একবার বল, বলে দেখ করে নাকি দেখ। ওরে বাবা রে, লেজগুলো খুব সুন্দর। এখানে যতগুলো দেখলাম কুকুর সবগুলোরই।
ঠান্ডার দেশের না, লোম বড়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই মেরি কুত্তা একটা আছে।
না ওটা না,
না না, বলছে আমি বাচ্চা তাই আমার লোমগুলো ছোট।
ওটা ছোট। ওর মুখটা আবার দেখো হনুমানের মতো কালো এখান পর্যন্ত।
বলছে আমি ছোট।
पिंकी फोटो खींचना है आपको। কেমন দেখছে সত্যি। এখানে প্রত্যেকটা কুকুরকে দেখলাম ভীষণ শান্ত, মানে এত শান্ত কুকুর।
না তোকে আমরা আদর থামিয়ে দিলেই মাথা ঘুরিয়ে দিচ্ছে। ওই আদর থামিয়ে দিলেই মাথা ঘুরিয়ে বলছে
হ্যাঁ,
এই এটা কি হচ্ছে তোর লেজটা নিয়ে?
মোমো দিতে বলছে, মোমো দিতে বলছে, বলছে মোমো।
লেজটা কিন্তু ঝাপটা।
এটা কি সে কি বললো ড্যামটা কিসের?
ড্যামটা নদীটার জলের স্রোতেতে ফ্লাডের টাইমে ভেঙে গেছে।
তিস্তায় যখন হরপা বান এসেছিল এটা ভেঙে যেয়ে হরপা বানটা গেছিলো, তাই তো?
ভেঙে গেছিল পুরোটা, জলটা টেনে।
ওই জন্য হরপা বানটা গেছে। জলের স্রোত দেখেছিস, আওয়াজ, গর্জন, বাপরে! জলটা যাচ্ছে কত সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। জল কি চুংথাং?
জায়গাটার নাম হচ্ছে চুংথাং। চুংথাং, চুংথাং।
আচ্ছা, এটা হচ্ছে চুংথাং।
ये नीचे का हाइड्रो प्रोजेक्ट है 1200 मेगावाट का।
এখানটা
हाँ, ये जब फ्लड आया था अक्टूबर 3 को, हाँ वही है ये, हाँ यही डैमेज हुआ है।
यही तो
1200 मेगावाट का प्रोजेक्ट, हाइड्रो प्रोजेक्ट, यही ब्लास्ट हुआ है। जो लोनाक लेक से लेक जो है वो ब्लास्ट हो गया है, 125% से ब्लास्ट हुआ है।
ভিডিও করিস একটা ছোট ভিডিও কর না, 20 সেকেন্ডের একটা ভিডিও কর।
গেল কি করে ওরা?
এরকম দেখে আমরা কবিতা করে
আমাদের লাগেনি তো, লেগেছিল জংটায়।
আমাদের লেগেছে। হ্যাঁ, ওই যে নিচে নাম।
दिलबर तुझे मिलने को
कब से था मैं बेचारा, अब जाके आया मेरे बेचैन दिल को करार। देखा।
ও বাইরে নিয়ে দরকার নেই, পরে বাড়িয়ে নিলেই হবে।
স্বচ্ছ লাগছে, স্বচ্ছ লাগছে।
আমাদের ওখানে কিছু দেয়নি, সেটা বলছে।
মাঠ দিয়ে ধান জমি মাঠ।
গরু দিয়েছে, গরু, গরু মাঠ, আবার কি দেবে?
আদিবাসীগুলো তুমি একটু পূর্ণ করেছো বলে ওখানে অযোধ্যাটা দিয়েছে। আমাদের এখানে 46 ডিগ্রি গরম, 47 ডিগ্রি গরম। আমাদের এখানে যদি এরকম পাহাড় থাকতো।
কাঁচগুলো সব তোলা আছে গাড়ির। কি বললো? এটা কি কার মতো কি লুচির সুজির মতো গা ঘষা অভ্যাস।
বিড়াল ওরকমই হয়, গা ঘষতে ভালোবাসে। আমি ফার্স্ট টাইম কোনো বাইরের বিড়ালের গায়ে হাত দিচ্ছি, কেউ আসতে চায় না।
দেখ দেখ কেমন করছে, ভয় পাবে না।
ভয়ে পালাবে।
এই দাঁড়া,
মিয়াও মিয়াও মিয়াও
ওরম করো না, ভয় পেয়ে যাবে তাহলে।
মিয়াও।
ওরম করে বলো না, ওরকম
এদিকে এদিকে এদিকে। লেজটা কেমন করছে জানো, কেমন গা ঘষে দিলে দেখলে এসে।
নরম।
বিড়ালটা হেভি হেলদি আছে।
কি খাস তুই?
আচ্ছা আমি কি তুই ভাজিস, আমি তোর ভাজি।
তুই কি খাস? এদিকে গা ঘষে যাচ্ছে, সুজির মতো।
না, ও আদর করছে।
না আদর না, ওই এরকম গা ঘষবে ওরা, খালি, বিশেষ করে খালি পা দেখলে এত গা ঘষে গো, পায়ের ভেতর দিয়ে দিয়ে ঢুকবে বেরোবে।
না চলে
আ যা যা, ওই যে যা, একটা ছবি তুলে দি।
আচ্ছা দাদাটা একটু ভালো করে।
এই দেখ, ও ভালো লাগছে, এবার গলবে, ও গলবে। এই দেখ, এই দেখ। এসো।